আমি তোমার জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
জান, তুমি কোথায়?
এই খেজুর গাছের নিচে বসে আছি, কি করবো?
কি রে বন্ধু, কি করস?
আরে কথা কইতে দে, তোর বাবির লগে কথা কইবে নিছি না, কথা কইতে দে।
বাবা
তো তুমি একটু আসো, আসলে একটু কথাবার্তা কমুনি, এই জায়গায় আসি, আসতে পারবে না?
আমি আসতাছি।
কি রে, আইবো না?
কইলে তো আইবো, দেখি কি কয়। হ্যাঁ পড়ছে, আসো এখানে বসো। তুমি কি খাওয়া দাওয়া করছো না?
আলামিন পান নিয়ে আয়। দে পান দে, এ ভাত পটিবে দে, দে ভালো করে দে।
এ ধরেন আপনার পান। আপনি আপনার মেয়ে দেখলাম একটা ফুলার লাগে প্রেম করতেছে।
একে কেউ তুমি সত্য
হ, সত্য, একদম সত্য।
যাও। না না
কি বস, কি বস?
আমার মেয়ের না কারা জানি পুষ্টি পুষ্টি করে, তোরা যায় ওরা বাইরে আয়, আমার বগল নিয়ে বি, যা যা।
ঠিক আছে, ঠিক আছে বস।
আমিন তুই একটু খবর মবর নিবি, যা।
মৌসুমটা অনেক ভালো, তাই না? সুন্দর আছে। চলো এখান থেকে।
তোমরা ভালো করছো, ভালো ভালো না না একটা একটা বলারে মারো, তাই মারো। এই কি মরছে না একটা বাড়ি জানবো, এই খান কি বলো বাবা বেড়েছে না বন্ধু রে, হ্যাঁ সুদা মরছে না দি, হ্যাঁ দি একটা বাড়ি মারুম নি, আর মারুম বাড়ি। ওই ওই মরছে না ভাই, ওই।
Come back! Ah! Ah! এই তুই কোন যাস?
বন্ধু, তোর কি হয়েছে বন্ধু? বন্ধু তুই উঠ বন্ধু, আপনি একটু ধরেন দেন। উঠ বন্ধু, উঠ তুই। কি হয়েছে বন্ধু? উঠ, উঠ বন্ধু। বন্ধু উঠ। কতক্ষণ পর জ্ঞান ফিরবে?
আর কিছুক্ষণ পরে জ্ঞান ফিরবে। আর একটি শ্বশুর লেগে লেগে গেছে, এরা খাওয়ায়নি।
আচ্ছা বল। হ্যাঁ বস বলেন।
ঝামেলা কি করতেছে রে, যা দেখায় যা।
আচ্ছা ও তো নাই, আপু তো ঘরে নাই।
কি করছ তুই?
হ্যাঁ।
যা আমার চালা কোন ডাকতে নিয়ে আয়। যা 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 এন্দা যা এন্দা যা। এই কাউ দেন নাকি? তাই না ঝামেলাটা যেন থেকে বস তোর হেন থেকে নিয়ে বেরো যা। আর ঘরে পাওয়া যাচ্ছে না, যা রাজীবের নিয়ে যা যা।
চল।
ঠিক হতে আর কয়দিন সময় লাগবে ডাক্তার সাহেব?
আর দুই তিন দিন পরে ঠিক হয়ে যাবে।
ব্যান্ডেজটি আমার কাছে দেন। ব্যান্ডেজটি কোথায় লাগাবো?
ব্যান্ডেজটা এখানে লাগান।
বন্ধু, বন্ধু তুই সুস্থ হয়ে যাবি বন্ধু, কিছুক্ষণের মধ্যে বন্ধু সুস্থ হয়ে যাবি তুই।
বন্ধু আমার ভাল লাগতেছে না, বন্ধু আমি কোথায়? বন্ধু আমার ভাল লাগতেছে না।
বন্ধু আমার জন্য আজ তোর সাথে এত কিছু হলো বন্ধু,
বন্ধু এটা তোর কোনো দোষ নাই।
জামিলার বাবার জন্য আজকে এত কিছু হলো আমাদের সাথে। তুই বন্ধু একটু সুস্থ হলো, তারপরে আমরা জামিলাকে নিয়ে জামিলার বাবার কাছে যাব। জামিলার বাবার জন্য আজকে এত কিছু। বন্ধু তুই বেশি চিন্তা করিস না বন্ধু, তুই সুস্থ হয়ে যাবি বন্ধু।
বন্ধু তোকে প্রেম যেন অনেকদিন টিকে থাকে।
বন্ধু তুই চিন্তা করিস না, তুই ভালো হয়ে যাবি বন্ধু।
ওই তুই কোন গেছিলি? ওই তুই কোন গেছিলি? হ্যাঁ ওই তুই আমার হাত ধরলি কে?
বাবা আমি রিয়াদকে ছাড়া বাঁচবো না।
তুই কি করলি রে? উকার রিয়া ওরা তো মাইরা শেষ করেছিল, মো আবার ফিরলো কিভাবে? হ্যাঁ ফিরলো কিভাবে? আর তুই ঘর থেকে পালাইছিস কে? ঘর থেকে পালাইছিস কে?
বাবা, আপনার যত ডাকাত মাত আছে সবকে আমি হসপিটাল পাঠিয়ে দিই।
এই, কিছু তোর উঠ, যা উঠ, যা উঠ, উঠ, মাফ করে দিলাম, যা উঠ, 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 যা, আয় উঠ, উঠ,
বাবা, তুমি আমাকে আর রিয়াদকে মেনে নাও।
উঠ। আর কোন হন, তুই এই কামটা কেমনে করলি? আমার কইতি আমি দিতাম অন্যকে বিয়ে করে, তুই এই কামটা করলি কেমনে? আর তুমি বাবা, তুমি আমার মেয়ের নাকি গেছো, আমার কই বেসে না একবার।
হ্যাঁ, আমাদের ভুল হয়েছে, আমাদের মাফ করে দেন আপনি।
যা তোমাকে মাফ করে দিলাম, যাও তোমার হাত মিলাই দিলাম। আর আর আমার শত্রুরা রে যেগুলি করছাল না, যা ভালো হয়েছে না?
আর আপনার গোয়েন্দা মোয়েন্দাকে একটু ভর্তি করে দেন গা,
আচ্ছা।
বর্দি দেখেন আটটা ভাঙ্গা হত্যা করে রয়েছে, বিশেষ করে মুরসালিন।
অবস্থা খারাপ।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন। তুমি আমার জীবন, আমি তোমার জীবন।